জয় যিশু। হে স্বর্গীয় স্বর্গস্থ পরমেশ্বর পিতা, পরমপুত্র প্রভু যিশু দা পরমাত্মা সতাত্মা ঈশ্বরাত্মা সাহায্যকারী বন্ধু অন্তরাত্মা, তোমাদের চরণে আমাদের শতকোটি প্রণাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। হে ঈশ্বর পিতা, তুমি আমাদের যে আদি অন্ত ভূত ভবিষ্যৎ বর্তমান, তুমি আমাদের ইহকাল পরকাল অগতির গতি, তুমি আমাদের জীবনের একমাত্র মেরুদণ্ড, তুমি আমাদের জীবনের সব পিতা। আজ তুমি আমাদের সন্তানের সৃষ্টি দিয়েছ। পিতার পিতা আমরা পিতা পেয়েছি, তাই আমরা অধিকার পেয়েছি। তাই পিতা গো, তুমি আমাদের আশীর্বাদ করো। যে বাক্য আজকে দিয়েছো সেই বাক্য অনুযায়ী আমরা প্রত্যেকে অপেক্ষায় রয়েছি, যাতে আমরা মৃত্যুর পর তোমার কাছে যেতে পারি। আর এই জগতে যে কষ্টের কথা বলেছো পিতা, আমরা যেন সেই কষ্টটা মাথা পেতে নিতে পারি, তুমি সেই দয়া আশীর্বাদ করো। সহ্যের শক্তি দিও, ধৈর্যের শক্তি দিও, প্রার্থনার শক্তি দিও, বিশ্বাসের শক্তি দিও, ধৈর্য দিও, প্রেমের শক্তি দিও, ক্ষমার শক্তি দিও। আমাদের শক্তি দাও, আমাদের শক্তি দাও, ভয়ভীতি দূর করে দাও, আমাদের সাহস দাও, আমাদের শক্তি দাও পিতার শক্তি দাও, যাতে তোমার পুত্রের মধ্য দিয়ে তোমার কাছে পৌঁছাতে পারি। শত দুঃখ ব্যথা বেদনা এ অতিক্রম করে তুমি সেই দয়া আশীর্বাদ করো যিশুর নামে, আমেন। প্রভু যিশু, আমরা মহাপাপী নরকের কীট, আমাদের সকলের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করে দাও। প্রভু আমাদের মধ্যে যা খারাপ তুমি দূর করে তোমার ভালো দিয়ে ভরে দাও। প্রভু তোমার চরণতলে যে ভাই বোনেরা আজকে তুমি নিয়ে এসেছো, মনোনীত হয়েছো করেছো, তাদের প্রত্যেকে তোমার রক্ত দিয়ে ছিটিয়ে সুচি শুদ্ধ করো, পাপ মুক্ত করো। প্রত্যেকে যে চাওয়া পাওয়া তুমি শুনে নিয়েছো প্রভু, যে তা প্রত্যেকের যে চাওয়া পাওয়া আছে প্রভু শুনে নিয়েছো। যে এক পাপী বোন স্বপ্না বলল সে বিছানা শয্যা হয়ে আছে প্রভু, সে আশা যে সে আবার যেন উঠে দাঁড়াতে পারে, হাঁটতে পারে, তোমার এই অলৌকিক ক্ষমতা তুমি তাকে দেখাও। কারণ তুমি বলেছো যে কেউ তুমি যিশুকে বিশ্বাস করে অলৌকিকের ক্ষমতার অধিকারী তাকে দিই। হ্যাঁ প্রভু, আমি আমার জীবনের সমস্ত সত্তা দিয়ে তোমাকে ভালোবাসি কিনা তুমি জানো, তাই আমি বিশ্বাস করি প্রভু আমি তোমাকে ভালোবাসি খুব। তাই আমি সেই ভালোবাসার অধিকার নিয়ে তোমার চরণতলে আমি প্রার্থনা করছি, মিনতি করছি, জানাচ্ছি প্রভু, ওই পাপী বোনকে বা পাপী বোনের মধ্যে তুমি মিরাক্কেল ঘটাও, ও যেন দাঁড়াতে পারে, উঠতে পারে, হাঁটতে পারে, প্রার্থনায় সাক্ষ্য দিতে পারে, তুমি সেই দয়া আশীর্বাদ করো। প্রভু গো, যত ভাই বোন এসেছে প্রত্যেককে আশীর্বাদ করো প্রভু। এই প্রার্থনার সবাই যত ভাই বোন এসেছে প্রত্যেককে তুমি আশীর্বাদ করো। মুক্তা ভাই, মহুয়া, কণিকা, কানন, বিকাশ, কাবেরী, উমা, অপর্ণা, শ্যামলী, চূড়ামণি, বন্দনা, পম্পা, সন্ধ্যা, শ্রাবণী, শম্পা, সন্ধ্যা, স্বপ্না, দুর্গা, শিখা, গৌতম, মাধব, প্রিয়া। প্রভু এদের প্রত্যেককে আশীর্বাদ করে। এক্ষুনি এই মুহূর্তে তুমি স্পর্শ করে দাও, ছুঁয়ে দাও, যাতে তোমার পবিত্র স্পর্শে সবাই যেন পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে পবিত্র হতে পারে। তুমি সেই দয়া আশীর্বাদ করো প্রভু। প্রভু তুমি এই পাপী ভাই যে মাধব, একে তুমি সুস্থ সবল করে দাও। এই যে কোমরের যন্ত্রণা তুমি স্পর্শ করে সুস্থ সবল করে দাও প্রভু গো। এই গৌতমের প্রভু এর মেয়ের দেখাশোনায় তুমি দাও, তুমি দয়া আশীর্বাদ করো প্রভু। প্রভু গো দুর্গার মার কি হয়েছে জানি না প্রভু গো, ওই বিথিকা গাঙ্গুলিকে তুমি সুস্থ সবল করে দাও, তুমি স্পর্শ করে দাও, ছুঁয়ে দাও প্রভু। স্বপ্নার পরিবারকে তুমি দেখো প্রভু, তুমি আশীর্বাদ করো। শম্পার পরিবারকে দেখো, জানি না প্রভু স্বামীর দুর্বল, কিন্তু আমি আজকের আমি তুমি জানি না কতটা কি, আমি তোমার কাছে প্রার্থনা করছি কায় মনোবাক্যে প্রভু, স্বামীকে তুমি সুস্থ করে দাও, বল শক্তি দাও। তোমার রক্তে আছে বল, তোমার আত্মায় আছে বল, তোমার ক্ষতে আছে বল, সর্বশক্তিমান শক্তি আছে। তাই ওই সমস্ত শক্তির অধিকারী তুমি, সেই শক্তি তুমি, সেই তোমার রক্ত, তোমার ক্ষত তুমি প্রয়োগ করো ওই ভাইয়ের শরীরের মধ্যে। আজকের এক্ষুনি এই মুহূর্তে তুমি প্রয়োগ করো, ও বল হয়ে যাক, শক্তিশালী হোক প্রভু। হ্যাঁ প্রভু, শয়তান ওকে দমন করে রেখেছে, আমি বিশ্বাস করি তোমার রক্তে ও শুচি শুদ্ধ হয়ে গেছে বা ও বল বলবান হয়েছে। আমি জানি যে প্রার্থনার মধ্যে তুমি কাজ করো, তোমার এই বাক্য প্রার্থনার মধ্যেই কাজ করো। হ্যাঁ প্রভু, পরিচর্যা করো প্রার্থনার মধ্যে, তাই ও বলবান হয়ে গেছে প্রভু। তোমার সর্বশক্তিমান বল রক্ত, তাই রক্তে বল প্রভু গো, ওই পাপী ভাই তুমি দিয়েছো, শক্তিশালী হয়ে গেছে প্রভু যিশুর নামে। প্রভু গো তুমি এই যে কাবেরী ওদেরকে সুস্থ করে দাও, ছেলেকেও সুস্থ সবল করে দাও। তুমি এই যায় ভাই বোন এসেছে প্রভু গো, তুমি কাননের, তুমি ওই যে কত বড় টিউমার প্রভু গো, তুমি একটু স্পর্শ করে দাও না প্রভু, ছুঁয়ে দাও না প্রভু, কেন এখনও পর্যন্ত টিউমারটা এদিক ওদিক করছে, ওকে তুমি সুস্থ করে দাও প্রভু। আমি বিশ্বাস করি প্রভু, কিছু দরকার হয় না, তুমি স্পর্শ করে দিলে। দাও না প্রভু, দাও না, তুমি একটু দাও না প্রভু, একটু স্পর্শ করে দাও না। আমি বিশ্বাস করি তুমি যদি আজকে এক্ষুনি আমেন বলে পাপি বোনটার টিউমারে হাত দিয়ে স্পর্শ করো, আর একবার যদি তুমি বলো আমেন, প্রভু আমি বিশ্বাস করি ও সুস্থ হয়ে যাবে, ও একদম মিলে যাবে প্রভু। দাও না প্রভু, দাও না, অলৌকিক ক্ষমতা একটু দেখাও না প্রভু, দাও না। ও স্বামীরও প্রভু শ্বাসকষ্ট, প্রভু তুমি তো সব জানো প্রভু। প্রভু গো আজকে ও যে কত আইএফ করছে, তোমাকে হেল্প করছে, সাহায্য করছে, তুমি তো জানো প্রভু, তুমি দাও না প্রভু একটু যদি না ও দয়া আশীর্বাদ তোমায় পায় প্রভু, তাহলে কষ্ট তো মনের মধ্যে হয়। দাও না প্রভু, দাও না, একটু স্পর্শ করে দাও না, টিউমারটা গালিয়ে দাও, মানে বসিয়ে দাও না প্রভু, দাও না, একটু স্পর্শ করে দাও না প্রভু, দাও না, একটু স্পর্শ করে দাও, ছুঁয়ে দাও প্রভু, কত বড় টিউমার প্রভু গো, তুমি দয়া করো প্রভু, তোমার উপর ভরসা দিয়ে রয়েছে, তুমি আশীর্বাদ করো প্রভু, তুমি দয়া করো প্রভু। এই ভাই বোনেদের মধ্যে যাদের যা সমস্যা, তুমি ওই পাপী অপর্ণার কি হয়েছে প্রভু তুমি জানো, তাই ওকেও তুমি স্পর্শ করে দাও, ছুঁয়ে দাও প্রভু। যত ভাই বোন এসেছে প্রত্যেককে বলতে পারলাম না প্রভু একের পর এক, কিন্তু তুমি জানো এদের প্রত্যেকের সমস্যা আছে, তুমি জানো প্রভু, তুমি জানো এদের প্রত্যেকের যে কী সমস্যা, কোথায় খামতি, কোথায় যন্ত্রণা এদের, কোথায় কান্না এদের, কোথায় বন্দি এরা, কোথায় সমস্যা এদের, কোথায় সংকট এদের, তুমি জানো, জানো প্রভু, সব বলা যায় না কিন্তু তুমি জানো। ওগো প্রভু, এদের কত কষ্ট, এদের মনের কত সমস্যায় বন্দি রয়েছে, শয়তান এদের বন্দি করে রেখেছে প্রভু। তোমার এই বাক্য, তোমার এই প্রার্থনা আমার এই ভাই বোনদের যত বন্দির আত্মা এক্ষুনি এই মুহূর্তে কেটে বেরিয়ে চলে যাক যিশু নামে। প্রভু আমার প্রত্যেকটা ভাই বোন এখন অনেক কষ্টের মধ্যে আছে, অনেক সমস্যার মধ্যে আছে, আর তুমি সেই শক্তি দাও, সমস্ত সমস্যা কষ্ট আমরা সহ্য করে যেন এগিয়ে যেতে পারি যিশু নামে। প্রভু গো, আমরা যেন শয়তানকে ভয় না করি, তুমি সেইটা আশীর্বাদ করো। আমার প্রত্যেকটা ভাই বোনকে এক্ষুনি এই মুহূর্তে তুমি স্পর্শ করে দাও প্রভু। প্রার্থনার শক্তি দাও, বিশ্বাসের শক্তি দাও, অভিজ্ঞতার বল দাও প্রভু, দাও। তুমি যে আমাদের জীবনের রক্ত মাংস দেও, হৃদয় মন প্রাণ আত্মা প্রভু, তোমার ইচ্ছাই যেন চলি, আমাদের নিজের ইচ্ছাই যেন না চলি প্রভু, তুমি দয়া করো প্রভু, দয়া করো। আমার ভাই বোনদের তোমায় চরণ তলে তুলে দিলাম প্রভু। প্রত্যেকটা ভাই বোন আর যতজন আছে প্রভু, বা যতজন আসেনি, প্রত্যেকটা ভাই বোনকে তুমি রক্ষা করো প্রভু, প্রত্যেকটা ভাই বোনকে তুমি রক্ষা করো, নিরাপদে রেখো। এদের নিঃশ্বাস প্রশ্বাস চলাই বলাই সব তুমি জড়িত হয়ে থেকো প্রভু। তুমি দয়া করো প্রভু, দয়া করো, যিশু নামে দয়া করো প্রভু। এই প্রার্থনা তোমায় চরণতলে রাখলাম। পৃথিবীর প্রত্যেকটা মানুষকে তুমি আশীর্বাদ করো, জলপথ স্থলপথ হাসপাতাল নার্সিংহোম, প্রত্যেকটা মানুষকে তুমি আশীর্বাদ করো প্রভু, তুমি দয়া করো প্রভু, দয়া করো। তোমার সৃষ্টিকে আশীর্বাদ করো প্রভু। প্রভু আমি এই প্রার্থনা তোমায় চরণতলে রাখলাম প্রভু। আমার যদি কোনো ভুল হয়ে থাকে তুমি ক্ষমা করো। আর প্রভু গো, আর তুমি সুন্দর করে আমাদের প্রত্যেককে একটা করে পরিত্রাণের টিকিট দিও, মৃত্যুর পর যেন আমরা স্বর্গে তোমায় চরণতলে থাকতে পারি, তুমি সেই আশীর্বাদ করো প্রভু। আমি আজকে যা কিছু চাইলাম জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র প্রভু যিশুর নামে চাইলাম। আমেন, আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিশু, ধন্যবাদ। যিশু কাছে পৃথিবীর সকল মানুষের, যিশু কাছে সকল ধর্মকর্ম জাতি নির্বিশেষে যিশু রক্তে ভয় নাই, ভয় নাই, যিশুতে বিশ্বাস হবে জয়, হবে জয়। যিশুর ধর্ম কি ভালোবাসা, আমাদের ধর্ম কি ভালোবাসা। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। প্রভু যিশু গো, আজকে সারাদিন তুমি সুস্থ সুন্দর রেখেছিলে, তার জন্য তোমাকে প্রাণ ভরে ধন্যবাদ দিই। সুন্দর বাক্য তুমি দিয়েছো, তাই তোমাকে প্রাণ ভরে ধন্যবাদ দিই। সুন্দর সভার জন্য তোমাকে ধন্যবাদ দিই প্রভু। আর রাত্রে আমরা যেন যে মধুর নিদ্রা দিও, স্বপ্ন দেখা দিও, তুমি আমাদের পাশে সঙ্গে সাথে থেকো প্রভু, তুমি সেই আশীর্বাদ কর।